আজকের এই ব্লগে তোমাদেরকে দেখাবো যেখানে তামিলের মার্কেটে বাঙালির লোকের ভিড় কেমন হয়, সেটি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো চলুন গাইস, ভিডিওটা শুরু করি। সো গাইস, মার্কেটে চলে এসেছি এবং এই রোডে প্রচুর গাড়ি জ্যাম থাকে। সো গাইস, এটি হচ্ছে মার্কেটে যাওয়ার মেন গেট। তো চলুন এই গেট থেকে আমরা মার্কেটের ভিতরে যাব। সো গাইস, মার্কেটটা দেখলে এবং এই মার্কেটটা বাঙালিদের কাছে খুব একটা জনপ্রিয় মার্কেট, কারণ এই মার্কেটে বাঙালিদের সমস্ত কিছু পাওয়া যায়, যার কারণে এই মার্কেটটা হচ্ছে গিয়ে বাঙালিদের কাছে খুব ফেমাস একটি মার্কেট এবং এই মার্কেটে বাঙালিদের প্রচুর পরিমাণে ভিড় হয়।
ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্রত্যেকে শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নিউ ব্লগের সাথে।